Hello everyone, myself Asma and welcome back to my another new video. So guys, আজকে হচ্ছে শনিবার, তো আমরা শনিবার ব্রেকফাস্ট করব, তার জন্য বাজারে যাচ্ছি, তো দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি বাজারে। বাজারে এসেই প্রথমে চোখে পড়লো আচার। তো আচার দেখে আমার তো গালে জল এসে গেল। তার জন্য আমি বললাম আমাকে একটা আচার কিনে দাও। তো আমি একটা আচার কিনে নিলাম। আর আচারটা ছিল পাঁচ মেশালি আচার, নানা রকম লেবু, করমচা এগুলো দিয়ে। কাকুকে জিজ্ঞাসা করলাম, তো কাকু বললো এটা পাঁচ মেশালি আচার। তো তারপরে আমরা এসে গেলাম দিদার দোকানে। তো দিদার কাছ থেকে কলা নিচ্ছিলাম।
আমরা এখন কলা নিচ্ছি আমাদের দিদার দোকান থেকে।
তো আমি আবার দিদাকে বলছি, দিদা একটু হাই করে দাও। তো দিদা একটু হাই করে দিল তোমাদের সবাইকে। তো আমাদের নেওয়া কমপ্লিট। তো দিদা আমাদেরকে আবার দুটো উপরি মানে আমাদের গিফট দিয়ে দিল কলা।
আমরা এখন মাতৃ মিষ্টান্ন ভান্ডার থেকে দই নেব, টক দই বন্ধুরা। টক দই নিয়েছো? বন্ধ করো।
বন্ধুরা, আমাদের কেনাকাটি শেষ। তো আমরা আস্তে আস্তে আখের রস দেখলাম, তো আমরা আখের রস নিচ্ছি, তার জন্য ওখানে দাঁড়িয়ে আছি।
10 টাকা দিবি তো?
না।
তাহলে বাদ দাও।
তো আমরা বাড়ি চলে এসেছি আর আমি খেতে থাকি। তোমরা ভিডিওটা লাইক করো। টাটা।